এই রাতে যে ইবাদত করবে হাজার মাস ইবাদত করার নাকি পাবে কেন এই রাতটা কেন ইম্পর্টেন্ট একটাই কারণ এই রাতে আল্লাহ বা কোরআন নাজিল করেছেন কি নাজিল করেছেন কোরআন এখন আসেন একটু মনোযোগ ধরে রাখেন আল্লাহ কোরআন নাজিল করেছেন লাইলাতুল কদরে আর লাইলাতুল কদর কোন মাসে শাবানে রজবে না রমজানে আবার বলছি আল্লাহ বলছেন আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে লাইলাতুল কদর কি শাহানে রজবে না রমজানে তার লাইলাতুল কদর রমজানে রমজানের কোথায় রমজানের শেষ দশকে রমজানের শেষ দশকে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজর রাতের যেকোনো একটা রাত হবে কি লাইলাতুল কদর তার আমরা মুসলিম বল্লাম উরা নাজিল হয়েছে লাইলাতুল কদরে লাইলাতুল কদর হচ্ছে রমজান মাসে অর্থাৎ কোরান নাজিল হয়েছে রমজান মাসে ঠিক আল্লাহ বাখারায় বলছেন রমজান সেই মাস যেই মাসে শুধু কেবলাই পরিবর্তন হয়নি শুধু বদরের যুদ্ধই করা হয়নি রমজান মাসে কোরান ও নাজিল হয়েছে আল্লাহ একেবারে এখন বুঝতে হবে এবার এই জায়গায় আসেন যখন কোরআন নাজিল হচ্ছে তখনকার পরিবেশটা কেমন এই যুবক ভাইয়েরা একটু খেয়াল করেন আপনাদের জন্য এই লেকচারটা ইম্পর্টেন্ট কারণ আগামী কাজগুলো আপনাদেরকে করতে হবে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে এখন দেখবো আমরা কোরআন কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে কেন নাজিল হলো কোরআন হওয়ার কি প্রয়োজন ছিল বিশ্বে কোরআন নাজিল হয়েছে এমন একটা সমাজে যে সমাজটাকে আমরা বলি আইয়ামে জাহিলিয়া কি বলি ভাই কোথায় নাজিল হয়েছে হেরা গুহায় কার উপর নাজিল হয়েছে উপরে কখন কিভাবে কোন প্রেক্ষাপটে প্রেক্ষাপটটা এমন ছিল ওই সমাজটা ছিল আবু জেহেলের শাসন কার শাসন আবু জেহেল মানে কি আবু জেহেল নিজের নিজের নাম নাম তার আবুল হাকাম নিজের নাম কে আবুল হাকাম মানে কি আবুল হাকাম মানে জ্ঞানের পিতা বাংলা সোজা বাংলা ভাষায় বললে আবু আবুল হাকাম মানে বুদ্ধিজীবী আবুল হাকাম মানে কি আমাদের সমাজে বুদ্ধিজীবীর অভাব একদম টক্সুর বট্টক টুর বট কালি বক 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 কাজের কাজ কিছুই নাই কথা যতটুকু কাজ এত কথা আল্লাহ মানে পৃথিবীর সব জ্ঞানী মানুষ এখানেই আছে পাপখানে এমন পৃথিবীর যত জ্ঞানী মানুষ আল্লাহ এখানেই নাজিল করছে আবুল হাকান তার নাম আবুল হাকান জ্ঞানের পিতা তার নাম আবুল হাকান তাহলে এখন বলেন আবু জহেলের নাম আবুল হাকাম তো এখন আমরা ওকে আবু জহেল বলে রাখি কেন বলেন দেখি ও কোন জ্ঞান অর্জন করে নাই কোন জ্ঞান চেনে নাই যখন কোরআন নাজিল হচ্ছে এবং রসুল সুন্না দিয়ে দাওয়াত দাওয়াতি কাজ করছেন ইসলামের প্রচার করছেন ও ইসলামের এই আলো চিনতে পারে নাই বলেই তার নাম আবু আবু সে অনেক বস্তুবাদী জ্ঞানে জ্ঞানী ছিল ঠিকই সমরবিদ্যা জানতো অর্থনীতি জানতো সে কূটনীতি জানতো সে রাষ্ট্র পরিচালনার জ্ঞান জানতো সে দারুণ নাতুয়া পরিচালনা করত সে ব্যবসা করতে পারত সে কি জানতো না কেন তাকে আবু জাহাল বলছে কারণ সে পুরাণ সন্ন্যার চাচল্যমান সত্যটাকে ডিনাই করেছে এরকম লোক আমাদের সমাজে আছে কি না শুধু আমাদের সমাজে না এরকম লোক দিয়ে এখনকার বিশ্বটাই ভর্তি এখনকার বিশ্বে আবু জেহেল দিয়ে ভর্তি সব অর্থনীতি জিওপলিটিক্স পলিটিক্স রাজনৈতিক প্রেক্ষাপট ফিলসফি সাইন্স আর্টস কমার্স মেডিকেল সাইন্স ইঞ্জিনিয়ারিং এমন কোনো জ্ঞান নাই যে তার জানা নাই কিন্তু কোরআন এবং সুন্নর জ্ঞানের মিস্কি শুদ্ধ চিন্তা মিস্কি ওযু করতে পারে না গোসল করতে পারে না নামাজের ফরজ ওয়াজিব করে না সুন্নত মুস্তাহাবও জানে কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াতও করতে পারে একটা আয়াত তেলাওয়াত করতে দাঁত ভেঙে যাচ্ছে একেবারে একটা আয়াত তেলাওয়াত করতে ওলামায়ে কেরামের সামনে বসলে একটা আগে দশটা ভুল বের করা যাবে দিনের বেশি জ্ঞান অর্জন করতে পারে আবু জেহেল কাকে বলে এই ধরনের মানুষকে আবু জেহেল বলে